কোরআন সাক্ষী দিতেছে। যদি আপনি সেই সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের জীবনী পড়েন, দেখতে পারবেন ওখানে স্পষ্ট ভাবে, যেহেতু আমি সময় নিয়েছি মাত্র এক দেড় ঘন্টা, ওইদিকে যাবো, ওইদিকে গেলে আরো দুই ঘন্টা লাগবে। শোনেন, সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের সিংহাসন যখন দখল করতেছিল, রানী বিলকিসকে যখন আমার প্রস্তাব দেওয়া হলো তুমি ইসলামের ভিতরে দীক্ষিত হও, তা না হলে তোমার রাজ্যের উপরে আক্রমণ করা হবে, তোমার প্রজাদেরকে মেরে ফেলা হবে, তোমার এই পূজা, মূর্তি পূজা, বিভিন্ন ধরনের যে ইয়াটা করতেছে, আল্লাহর সঙ্গে শিরিক করতেছে, এটা বন্ধ করতে হবে। তখন রানী বিলকিস, রানী বিলকিস ছিল অত্যন্ত সূক্ষ্ম ব্রেইনের অধিকারী এবং খুবই মেধাবী। উনি চিন্তা করলো, যদি উনি সত্যবাদী হয়, উনি যদি নবী হয়, উনি যদি সত্যবাদী হয়, তাহলে বলো ওনার আমি আগে পরীক্ষা করব, পরীক্ষা যদি পাশ করে তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো, তা না হলে ওনার জন্য ওনার সাথে আমরা জেহাদ করতে রাজি আছি। ও সৈন্যরা বলো, তোমরা কি করবো, তোমরা কি জেহাদ করতে রাজি আছো নাকি আত্মসমর্পণ করবা? সমস্ত রানী বিলকিসের যত সৈন্য সেনাবাহিনী ছিল, যত এলাকার লোক ছিল, সেই সাবা সবাই বলেছিল, ওহে আমাদের রানী শোনেন, আমরা জীবন দেওয়ার জন্য আপনার পিছনে রেডি আছি। আল্লাহ আকবার বলেন। আজকে আমরা মুসলমান, আমাদের ধর্মের উপর যদি আঘাত আসে, আপনারা সংখ্যায় কম আছেন, যদি ধর্মের উপর আঘাত আসে আপনারা জীবন দিতে রেডি আছেন না? জিহাদ বলেন, রেডি আছেন কিনা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হাত নামা, কিছু কিছু waz আপনাদের করতে হবে, ওয়াদা দিয়ে যেতে হবে। আজকে আপনাকে আমাকে দমানোর জন্য, ইসলামকে দমানোর জন্য সব বেদিনরা মিলে যাচ্ছে, একনিষ্ঠ হয়ে যাচ্ছে। আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা খবর করা হচ্ছে, উল্টাপাল্টা নিউজ প্রচার করা হচ্ছে, যাতে মুসলমানদের উপরে আঘাত আসে। ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মুসলমানরা দল বেদল করে করে আজকে আমরা এমন ভাবে ডিভাইডেড হচ্ছি, আমরা এক হতে পারছি না। আজকে দলাদলি নয়, আমাদেরকে ঐক্য হতে হবে। কি হতে হবে? ঐক্য হতে হবে। বৃহত্তম স্বার্থে ইসলামের জন্য যদি কোনো পয়লা শক্তি, যদি কোনো বৈবাহিক শক্তি, যদি কোনো দূরের শক্তি আমাদের উপরে, মুসলমানদের উপরে আক্রমণ করতে যায়, আমাদের আমার ভাইরা আমাদের দেশের উপরে আক্রমণ করতে চায়, আমরা প্রতিহত করতে রেডি আছি। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা আমাদের অস্তিত্ব ছাড়তে রাজি না, আমরা আমাদের অস্তিত্ব ভুলতে রাজি না, ঠিক কিনা? কারণ আমাদের অস্তিত্ব হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনশো তেরো জন, তিনশো তেরো জন এক হাজার, বাহাত্তর জন বিশ দুই হাজার। এটা বুঝতে হবে আমরা মুসলমান, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমানের জজবা, আমাদের রক্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইসলামের সেই রক্ত জড়িত আছে, আছে না নাই? এই জন্য আমরা কাউকে ডরাই না।
জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা কাউকে ভয় পাই না, জিহাদ করার অভ্যেস আমাদের আছে, প্রস্তুত থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমার নবীর কদমে একদিন ছিল দাহিয়াতুল কালবি, একজন নবীর প্রিয় সাহাবী, অত্যন্ত সুন্দর সাহাবী। এই দাহিয়াতুল কালবির সুরত ধরে, দাহিয়াতুল কালবির সুরত ধরে অসংখ্য বার ফেরেশতা জিবরাইল আমিন আমার নবীর কদম মুবারকে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। তো নবীর কদম মুবারকে যদি ফেরেশতা যাইতে পারে, জিন যাইতে পারে, মানুষ যাইতে পারে, তো নবীর যারা নায়েব তাদের কদমে জিন গেলে সমস্যা আছে কেন? আল্লাহ বলেছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি জিন এবং মানুষকে বানিয়ে দিয়েছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। কার ইবাদত? আরো জোরে। তার মানে বোঝা গেল জিন ইবাদত করে, ঠিক কিনা? জিন ইবাদত যেহেতু করে বুঝতে হবে সব জিন খারাপ না, আবার মানুষ হইতে হবে মানুষ যখন, তার মানে বোঝা গেল মানুষ নামে যেই মানুষ আছে, মানুষ মানে জানোয়ার আছে, আছে না নাই? নূরের মানুষ আছে। আমার নবীর দিকে তাকাও, নবীর মাদের দিকে তাকাও, নবীর ওয়ারিসদের দিকে তাকাও, নূরের মানুষ দেখতে পাবা। আর যে সমস্ত মানুষ মুসলমান কিন্তু তার ভিতরে কোনো গুণাগুণ নাই, আহারে মানুষের হক মেরে খায়, ভাই ভাই রক্ত চুষে খায়, মানুষকে বিনা দোষে হত্যা করে ফেলে। হে মুসলমান, এরা মানুষ নয়, মানুষ নামে জানোয়ার, মানুষ নামে জানোয়ার। জোরে বলে ঠিক না ঠিক? মানুষের ভিতরে শয়তান আছে, শয়তানের ভিতরে মানুষ আছে, সব শয়তানই শয়তান নাই। শয়তানকে আল্লাহ কয়েকটা ভাগ করেছে, একটা হলো মানুষ শয়তান, একটা হলো জিন শয়তান, একটা হলো আরওয়া শয়তান, আর একটা হলো নফস শয়তান। আজকে আপনারা শুধু একটা শয়তান চিনে, যেটা হলো জিন শয়তান, যার নাম হলো আজাজিল শয়তান। আজাজিলের বংশ বড় বড়। আপনার ছেলে পোলাপান জন্ম দেয় দুইজন, আজাজিল জন্ম দেয় হিসাব ছাড়া, বুঝলেন নাই? ওদের হিসাব ছাড়া যে যত জন্ম দিব তত আমার সৈন্য বাড়বে। আগে আমাদের সিস্টেম ছিল যত বড় সন্তান বাড়াও, সন্তান বাড়াও, সন্তান না হলো এক একটা লাঠি, মুসলমানদের সন্তান হলো এক একটা লাঠি। আর এখন চিন্তা করি গো, একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়। কথা বলেন না ঠিক না? একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়। এটা হলো বর্তমান সময়ের নিয়ম। এ বাবারা, বন্ধুরা, বলবেন আমরা কেমনে খাওয়াইবো? আল্লাহু খায়রুর রাজিকিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় উত্তম রিজিক দাতা। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার বলতেছিলাম জিন তো থাকবেই, কারণ রানী বিলকিস বলতেছিল তোমরা কারা কারা রেডি? হ্যাঁ হুজুর, হুজুর আমি আমরা রেডি আছি, আমরা জিন আমরা তাদের সঙ্গে জিহাদ করার জন্য রেডি আছি। রানী বিলকিস বলতেছে ঠিক আছে তোমরা প্রস্তুত থাকো, তার আগে একটু পরীক্ষা করার জন্য কিছু স্বর্ণ আমি বা আমার বাবা সুলাইমান নবীর কদম মোবারকে দিল। স্বর্ণের টুকরা দিয়া রানী বিলকিস আরো সুন্দর সুন্দর সামানা, বিশাল বিশাল খাবার, বিশাল বিশাল উপহার রানী বিলকিস মহিলা সুন্দরী মহিলা রমণী দিয়া সুলাইমান নবীর দরবারে পাঠায় দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সুলাইমান সুলাইমান নবীর দরবারে একটা গোত্র ছিল জিন, আরেকটা গোত্র ছিল মানুষ। আসিফ বিন বলখিয়া নামে একজন মানুষ ছিল, এই লোকটা তার ডান দিকে থাকতো, আর একটা মা আর একটা জিন থাকতো তার বাম দিকে। তাদের কাছে সুলাইমান নবী পরামর্শ শোয়া করত। এরা যখন সুলাইমান নবী তার নবুয়তি ব্রেন দিয়া জানতে পারলো রানী বিলকিস তার সিংহাসনের দিকে সম্পদ পাঠাইতেছে, উপহার পাঠাইতেছে, উপহার পাঠাইতেছে শুধুমাত্র তার টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য। গভীরভাবে খেয়াল করেন, আটরশিতে জিন আছে এই বিষয়টা প্রমাণ করার জন্য বলতেছে। রানী বিলকিসের এই মহিলাগুলো আসার আগে শোনো, আমার এই মজলিসের ভিতরে যত জিন আছে, যত মানুষ আছে, তাদের মধ্যে রেখে দাও। রানী বিলকিসের স্বর্ণ সামন্ত সুন্দরী নারীরা আমার মহলে প্রবেশ করার পূর্বে এক কিলোমিটার মতান্তরে চল্লিশ কিলোমিটার পর তোমরা স্বর্ণ দিয়া বাধা দাও। জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তারা চলে, ঘাসের গাড়ি ঘাসে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান। চিৎকার বলেন আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামের একটা বিশাল সিংহাসন ছিল, তখ্তে সুলাইমান বলা হতো। সিংহাসনটা নিয়ে তিনি আকাশের প্রান্তে ভ্রমণ করতেন, তামাম পৃথিবী ঘুরে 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 দেখতেন। আরে বন্ধু আমার, যখন জানতে পারলো রানী বিলকিস তাকে উপহার পাঠাইছে, এই উপহার সামগ্রী যদি তিনি গ্রহণ করে যুদ্ধ না করার প্রতিশ্রুতি দেয়, তাহলে বুঝতে হবে তার ভিতরে লোভ আছে। সুন্দরী নারী যদি তিনি গ্রহণ করে রেখে দেয়, বুঝতে হবে তার ভিতরে লোভ আছে। আর যদি এইগুলা ফেরত দেয়, বুঝতে হবে রে সে অবশ্যই ভালো মানুষ। সুলাইমান এই খবর পাওয়া মাত্র স্বর্ণে পরিণত করে দিল। তার চল্লিশ কিলোমিটার রাস্তার পর স্বর্ণ দিয়ে ঢুকতেছে, সামান্য কিছু স্বর্ণ নিয়ে, সামান্য কিছু সামগ্রী নিয়ে। এবার বন্ধুরে আমার বাজান দিলের কান্দা লাগাইলেন।
বলল, তোমার রানীকে যা বলবা, যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার জন্য সব কিছু মাফ, কিন্তু যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তিনি যেন অস্তিত্ব হারানোর ভয়, অস্তিত্ব হারানোর ভয় আমার সঙ্গে জিহাদের জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। সব ঘটনা খুলে বলল, ও রানী শোনেন, আমরা উপহার সামগ্রী নিয়ে যাওয়ার আগে দেখলাম স্বর্ণেতে সব কিছু ভরপুর করিয়া দিয়েছে। আল্লাহু আকবার। রানী বিলকিস বলো, তাহলে আমি কি করব, তোমরা আমারে পরামর্শ দাও। বলে, রানী গো, আমার মনে হয় উনি আসলে একজন নবী, ওনার সঙ্গে যুদ্ধ করে আমাদের অস্তিত্ব, আমাদের বর্ষাময় ভাইরা ভৌগোলিক অবস্থা হারাতে রাজি না, বরঞ্চ আপনি ওনার কাছে যায় আপা গ্রহণ করিয়া নেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার রানী বিলকিস যাইতেছে, রানী বিলকিস যাইতেছে। সুলাইমান আলাইহিস সালামের একটা বাহক ছিল, যার নাম হলো হুদহুদ। কি নাম? আরবের বলে। এই হুদহুদ পাখি উড়ে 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 খবর দিতে যার হুদহুদ পাখি এত ক্ষমতা ছিল, সে আসমানের উপর থেকে, মানে জমিনের উপর থেকে যখন ভাসমান উঠতে থাকে, এই হুদহুদ পাখি তার নিচে, সাত আসমানের নিচে, সাত জমিনের নিচে কোথায় তলদেশে কি আছে, হুদহুদ পাখি চোখ তাকাইলে পরে সবকিছু দেখতে পাইত। পাওয়ার আছে না নাই? হুদহুদ পাখি ডানা উড়ে উড়ে প্রতিদিন এক একটা করে নতুন খবর সুলাইমান আলাইহিস সালামকে দিত। এরপর চলে গেলেন সুলাইমান নবীর দরবারে আসতেছে, আচ্ছা খবর দিল, হুদহুদ কি পাখি, খবর কি? হুজুর রানী বিলকিস আসতেছে। সুবহানাল্লাহ। এবার জিনকে বলতেছে, ওহে আমার জিন, মানুষকে বলতেছে, ওহে আমার সৈন্যরা শোনো, রানী বিলকিস আসতেছে। রানী বিলকিস আসার আগে, রানী বিলকিস আসার আগে কে আছো? রানী বিলকিসের সিংহাসন, সুবহানাল্লাহ, রানী বিলকিসের সিংহাসন আমার এই রাজ্যের মধ্যে আনতে পারবা, কে আছো? তখন জিনদের মধ্যে থেকে একজন দাঁড়াইছে, হুজুর আমি দাঁড়াইতেছি। হুজুর অলরেডি খবর দিছে, হুজুর সে কিন্তু আপনার পশ্চাতের ভিতরে, আপনার বাউন্ডারির ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। জিন বলতেছে কত সময় লাগবে? জিন বলতেছে হুজুর এক থেকে দুই মিনিট লাগবে। সুলাইমান বলতে বলছে হবে না, না না আর কেউ আসো তাড়াতাড়ি পারবা। আসিফ বিন বালখিয়া একজন মানুষ, উনি বলতেছে হুজুর সামান্য সময় কিঞ্চিত চক্ষু বন্ধ করবেন খুলবেন। সুবহানাল্লাহ, চক্ষু শুধু বন্ধ করবেন আর খুলবেন, মুহূর্তের ভিতরে আমি ইনশাআল্লাহ আপনার এই রাজ্যের ভিতরে রানী বিলকিসের সিংহাসন এনে দিতে সক্ষম। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করো। চক্ষু বন্ধ করলেন, খুললেন, দেখলেন চলে আসছে, দেখলেন চলে আসছে। বাম পাশে বসাই দিয়েছেন চেহারা সিংহাসন, সুলাইমান নবীর সিংহাসনে বাম পাশে। জিজ্ঞাসা করা হলো, ওহে আসিফ বিন বলখিয়া, বুঝতে পারলাম না তুমি আমার বাম পাশে কেন চেয়ারটা দিলে, ডান পাশে না দিয়ে? সুবহানাল্লাহ।
এবার আসিফ বিন বালখিয়া বলতেছে, হুজুর আপনি অবশ্যই বুঝেছেন, দুনিয়াবাসীকে জানাইবেন। শোনেন, আমি আমার ছোট্ট জ্ঞান দিয়ে দেখতে পেলাম রানী বিলকিস আসতেছে, আপনার হাতে বায়াত গ্রহণ করবে, কালেমার দাওয়াত গ্রহণ করবে এবং আপনার সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হবে। আর সমস্ত নারীদের স্থান স্বামীদের বাম পাশে থাকে, যার জন্য হুজুর আমি আপনার বাম পাশে ওনার চেয়ারকে বসাই দিয়েছি।